পুরসভার যা বেহাল অবস্থা সেটা নিয়ে এবার মুখ খুললেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন বিরোধীরা বিভিন্ন রাজ্যের বিভিন্ন এরকম পরিস্থিতি দেখে তারা বিরোধিতা করছিল, তারা প্রতিবাদ করছিল, খোদ মুখ্যমন্ত্রী একবারে রণংদেহী রূপে, সেটা পুরো প্রধান হোক বা পুরো প্রশাসক, কাউকেই ছাড়লেন না তিনি, নাম নিয়ে নিয়েও আক্রমণ করলেন অনেকে। কি মনে হচ্ছে এই যে লোকসভা নির্বাচনে আমরা দেখলাম যে শহরের ভোটটা কমেছে, সেটা কি একটা অন্যতম কারণ হতে পারে এই ভৎসনার পিছনে?
ব্রাত্য বসুর একটা লেখা আমার খুব মনে পড়ছে, কালকে একটা চ্যানেলেও বললাম ওটা, যে উইঙ্কেল টুইঙ্কেলে ব্রাত্য বসু একটা চরিত্র দেখিয়েছিলেন, উনিশ বছর পরে তিনি জেগে উঠেছেন, ঘুম থেকে জেগে উঠেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তেরো বছর পরে জেগে উঠলেন, ঠিক ওরকম একটা চিত্রনাট্য। আমি কেন বলছি তোমায়, আচ্ছা, মুখ্যমন্ত্রী রাজ্যের all in all, leader base party, এটা CPIM এর মতো নয় যে ক্যাডার বেস লিডার, তিনি অল ইন অল। তিনি বলেন আমি দুশো বিরানব্বইটা সিটের প্রার্থী, আমি বিয়াল্লিশটা সিটের মুখ, এবং জনগণও তাকে দেখেই ভোট দিয়েছে। মানে আমি এখনও বিশ্বাস করি রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখটাই এ রাজ্যের একটা বড় অংশের ভোটারদের স্যাটিসফ্যাকশনের জায়গা। তাহলে এহেন মুখ্যমন্ত্রী তেরো বছর পরে তিনি তার দলের পারিষদদের ডাকলেন। মানে কালকে যদি আপনি টোটাল মিটিংটার ভিডিওগ্রাফিটা দেখেন, চিত্রনাট্যতে আপনার একবারও মনে হতে পারে না যে এই মিটিংটা আদৌ কি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং নাকি এটা পলিটিক্যাল মিটিং। কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং কেন সন্দিহান? কারণ এখানে দুটো পৌরসভাকে ডাকা হয়নি, তাহেরপুর, ঝালদা। তাহেরপুর তো তিনি, ঝালদা তো উনিই চালাচ্ছেন, তাও ঝালদাকে ডাকেননি, যেহেতু জোর করে দলবদল করে স্যাটিসফাই হয়নি নেতাদের। উনি তার একটা অবশ্য ব্যাখ্যাও দিয়েছেন। প্রশ্নটা হচ্ছে যে যদি ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ না হয়ে পলিটিক্যাল হয়, তাহলে এই পলিটিক্যাল যে সেট আপটায় তিনি নবান্নে বসে করলেন কি করে? আর যাই হোক, এগুলো নিয়ে জনগণ আর প্রশ্ন করে না, কারণ দল এবং পার্টি তৃণমূল গুলিয়ে ফেলেছে মুখ্যমন্ত্রী, ওগুলো ইয়ে নয়। তিনি নবান্নে বসে তিনি প্রার্থী ডিক্লেয়ার করেন দলের। একদম আমার প্রশ্নটা হচ্ছে, তেরো বছর পরে উইঙ্কেল টুইঙ্কেলের সেই চরিত্রের মতন আপনি জেগে উঠলেন, আপনি একবারও একবারও কাল লোকসভা ভোটে একশো একুশটা পুরসভার মধ্যে রাজ্যে চুয়াত্তরটিতে যখন BJP প্রথম, একচল্লিশটিতে যখন তৃণমূল প্রথম, যেখানে আপনি উনত্রিশটা সিট পেয়েছেন, major party, fourth largest, fifth largest party ভারতবর্ষে, তারপরেও আপনি এতদিন পরে আপনার মনে হলো, প্রথম কথা। দ্বিতীয়, একজন প্রশাসনিক প্রধান, একজন পুলিশ মন্ত্রী, একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যখন নাম ধরে পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে বলছেন তিনি টাকা খান, ডিএম টাকা খান, এসডিও টাকা খান, অমুক প্রশাসনিক কর্তা, অমুক চেয়ারম্যান টাকা খাচ্ছেন, নাম ধরে ধরে সব্যসাচীকে বলছে তুমি বাইরের লোক বসিয়েছো, অমুক বসিয়েছো, তখন মনে কতগুলো প্রশ্ন জাগে। প্রশ্নগুলো হচ্ছে, আদপে কি তিনি স্থায়ী এর সমাধান চাইছেন, না এই যে ভোটের ক্ষয়টা, এই যে মানুষের বিমুখতা, শহর ও মানুষের শহরে মানুষের বিমুখতা, এই বিমুখতাকে ম্যানেজ করার কৌশল? কারণ আমরা জানি দু হাজার উনিশে ভোটে হেরে যাওয়ার পরে লোকসভায় বিপুল সংখ্যা BJP জেতার পরে আঠারোটা সিট পাওয়ার পরে তিনি কাটমানি ফিরিয়ে দিতে বলেছিলেন। একাধিক প্রশাসনিক বৈঠকে পিকনিকের মতন তিনি প্রশাসনিক বৈঠক করতেন এবং করে নিয়ে তিনি বারবার বলতেন সে নায়ক সিনেমার মতন, নায়ক সিনেমাটা দেখেছো না? নায়ক সিনেমার মতন তিনি বলতেন ঘুষ খাবে না, চুরি করবে না, বালু চুরি করবে না, ডাকাতি করবে না তার দলের নেতাদের। এবং এতে আমরা দেখলাম পরবর্তীকালে চুরি চামারি কিচ্ছু বন্ধ হয়নি, বরং কি হয়েছে, জনগণের মধ্যে তার যে তৃণমূল সম্পর্কে একটা বিক্ষোভ সেটা ম্যানেজ হয়েছে। অনেক প্রেশার কুকারের প্রেশার সেফটি ভাল্বটাকে উঠিয়ে দিয়ে প্রেশারটাকে কিছুটা রিলিজ করা।
একটা বিষয় স্যার আমি যোগ করতে চাবো, এই যে সাধারণ মহলে একটা কথা উঠে যে দলের যা নেতারা রয়েছে তারা খারাপ হলেও Mamata banerjee ভালো, কোথাও গিয়ে এই ভাবমূর্তিটা কি একটা বজায় রাখার চেষ্টা কি মনে করেন?
না না একদম আমি বলছি তো যে Mamata banerjee এই ধরনের নায়ক সিনেমার মতন হঠাৎ জেগে ওঠেন, এটা এই ভাবমূর্তিটা তিনি জানেন যে এখনও তাকে দেখেই ভোট দেয়, সততার প্রতীক বলেন না তিনি, কিন্তু তিনি জানেন যে তাকে দেখে এখনও ভোট দেয়, লোকে এখনও তাকে জননেত্রী বলেন এবং সেটা সত্যিও বটে। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি এই যে পিকনিকের মতন করে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং কল করেন, করে নিয়ে আপনি আপনার দলের লোকদেরকে হুইপ দেন, আপনার কাছে তো যথেষ্ট অধিক ক্ষমতা আছে, আপনি যাদের যাদের বিরুদ্ধে আপনি প্রকাশ্যে বলছেন সিরিয়াস অ্যালিগেশন আছে, তাদের তো আপনি অ্যারেস্ট করাবেন, তাদের বিরুদ্ধে ইমিডিয়েট পদক্ষেপ নেবেন, এটা তো কাম্য। আপনি কাটমানি রিটার্ন করতে বলছেন, অথচ তার বিরুদ্ধে কোনো ভারতীয় দণ্ডবিধিতে আইন হবে না, কেস হবে না। আপনি বলছেন পৌরসভায় সব্যসাচী বসাচ্ছেন, Gautam Deb শিলিগুড়িতে প্রচুর জমি বেদখল করতে সাহায্য করেছে, হ্যাঁ, জনবিন্যাস পাল্টে দিচ্ছে, বাঙালি আইডেন্টিফিকেশন ক্রাইসিসে ভুগছেন, এই কথাগুলো যখন বলছেন প্রশাসনিক কর্তা হিসেবে বলছেন, তাহলে প্রশাসনিক কর্তা হিসেবে তো আপনার কাছে একটা সুপ্রিম পাওয়ার আছে, প্রশাসনিক পাওয়ার, ভারতের সংবিধান মেনে তাদের বিরুদ্ধে তো মামলা করা, সেই সব পুলিশ অফিসারদের বিরুদ্ধে মামলা করা যারা এই সব কাজকে মদত দিচ্ছে, ঘুষ খাচ্ছে। আপনি বলছেন এসডিও ডিএমরা টাকা বিদেশে জমাচ্ছে, জমিয়ে ফুলে ফেপে উঠছে, এই প্রশ্নগুলো কি শুধুমাত্র ফাঁকা আওয়াজ? একটা প্রশাসনিক ব্যক্তি তো এটা বলতে পারেন না। এক
এই অভিযোগগুলো তো দীর্ঘদিন ধরে, এবার প্রশাসনের মাথায় বসেও মমতা ব্যানার্জিগুলো এগুলো Mamata banerjee এগুলো জানা সত্ত্বেও যখন এগুলো সুরাহা হয়নি, কোথাও গিয়ে কি তাহলে প্রশাসনিক প্রধান হিসেবে তিনি ব্যর্থ কি মনে করেন?
হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে বলছি, ভারতবর্ষের সবচেয়ে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি, ব্যর্থ পুলিশ মন্ত্রী তিনি, ব্যর্থ মুখ্যমন্ত্রী তিনি। আমি কেন বলছি আপনাকে, আপনি তেতাল্লিশটা দপ্তর দুর্নীতিগ্রস্ত, আমি বলছি, আপনার যদি সত্যিকারেই দুর্নীতির পোকাটাকে প্রশাসনের শাসনযন্ত্র থেকে বেছে বের করার সদিচ্ছা থাকতো ন্যূনতম, আপনি তার মেজারমেন্টটা নিতেন, দুর্নীতির বিরুদ্ধে মেজার্স নিতেন, গ্রামে গঞ্জে ভিজিল্যান্স ব্যবস্থাটাকে শক্তিশালী করতেন, অটোনোমাস করতেন লোকায়ত্তটাকে। কোথায়? আমরা তো এই ধরনের কোনো প্রশাসন ইয়ে দেখিনি। আপনি প্রকাশ্যে বলছেন আপনার পৌর আপনার দলের পৌরসভার চেয়ারম্যানরা এগুলো করছে, সরকারকে অন্ধকারে রেখে ট্যাক্স বাড়াচ্ছে। তো এগুলো তো গ্রস বেআইনি, এগুলো তো সংবিধান বিরোধী। তা সংবিধান বিরোধী মানে আপনি ধমকেই সেটা ঠিক হয়ে যাবে তা তো নয়। যে লোকটা সরকারের টাকা চুরি করছে কাটমানি হিসাবে, সে টাকাটা রিটার্ন করে দিলে কি তার অন্যায়টা লাঘব হয়ে যায়? না, তিনি টাকা রিটার্ন করেছেন মানে প্রমাণিত তিনি টাকা চুরি করেছেন, তার বিরুদ্ধে তো এইবার মামলা হবে, তার বিরুদ্ধে ভারতের দণ্ডবিধি মেনে মামলা হবে, জেল হাজত হলে প্রমাণিত হলে জেল হাজত হবে। মুখের কথা তো চলতে পারে না এগুলো।
যেমন অজস্র অভিযোগ আছে, তেমনই আমরা যদি একটু ভোট বাক্সের দিকে দেখি তাহলে ভোট পরীক্ষায় তো তৃণমূল সফল, Mamata banerjee সে অর্থে সফল। সেখানে একটা তাৎপর্য বিষয় এটাও আছে, Mamata banerjee বারবার বলছেন যে আমি মানুষকে ভালোবাসি, তাই যারা এই এই বিষয়গুলো নিয়ে ব্যবসা করছে বা টাকা খাচ্ছে তাদেরকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, বলছেন যে রিভিউও করা হবে কাজ। তাহলে সেই জায়গায় গিয়ে কোথাও গিয়ে কি তাহলে মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে Mamata banerjee সফল? তিনি বলছেন যে এই পঞ্চায়েত বা এই পুরসভা কেন থাকবে যদি মানুষ পরিষেবাই পাবেন না? কি মনে হয় এক্ষেত্রে আপনার?
না, আমি আমি আপনাকে আবার বলছি, দেখুন, পঞ্চায়েত পৌরসভায় নাইনটি নাইন পার্সেন্ট দখলে তৃণমূলের, কোথাও কার্যত ভোট হয়নি, হতে দেওয়া হয়নি, আর যেটাও হয়েছে তৃণমূলই জিতেছে। ঝালদার, তাহেরপুর আমি এক্সেপশন ধরলাম, এই দুটো বাদে। অর্থাৎ ব্যর্থতা নাইনটি নাইন পার্সেন্ট তৃণমূল দায়ী, তৃণমূল সরকার দায়ী, তৃণমূল চালিত মুখ্যমন্ত্রী দায়ী। এবার প্রশ্নটা হচ্ছে, আপনি তেরো বছর পরে আপনি বলছেন সামনে পৌরসভা, লোকসভায় বিপুলভাবে পর্যুদস্ত, আপনি প্রচুর ম্যান্ডেট নিয়ে আপনি গ্রামীণ সেক্টরে জিতেছেন, আপনাকে দু হাতে ভোট দিয়েছে। কিন্তু শহরে মানুষের তো কিছু আইকনিক ইয়ে থাকে, তারা অনেক বেশি কনসাস অ্যাবাউট আপনার করাপশন নিয়ে, অনেক বেশি তারা কনসাস। শহরে ফ্ল্যাট বাড়ির কালচারে অভ্যস্ত মানুষগুলো মিডিয়া বিভিন্ন খবরগুলো দেখতে, এবং তার সত্যিও বটে। ফলে এই যে পার্টটা আপনাকে যে ভোট দেয়নি, তখন বুঝতে হবে যে আপনার কিন্তু এই দুর্নীতির পার্টগুলো তারা দেখেছে। ফলে আপনি তাদের মন জয় করতে যে ধরনের রাজধর্ম পালন করার কথা, সেটা কিন্তু আপনি করছেন না। কারণ আপনার ওই একইভাবে পিকনিকের মতন করে আবার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করলেন, ধমকালেন চমকালেন, দুদিন পরে মানুষ ভুলে যাবে। জমি দখল কথা বলছেন, আচ্ছা এই জমি দখল কি নতুন? তেরো বছরে আপনি ক্ষমতায় আসার পরে আমার পুরো স্মরণে আছে, জমি দখলের ভুরি ভুরি অভিযোগের ভিত্তিতে শিলিগুড়ি এবং সল্টলেক কলকাতায় বেশ কিছুদিন আপনার সরকার মিউটেশন বন্ধ রেখেছিল, পারছিলেন না কন্ট্রোল করতে। আপনি ভেবেছেন জমি দখলদার যারা আছে আপনার দলের নেতা মন্ত্রীদের ধরে নিয়ে যে সিন্ডিকেট রাজত্ব চলছে পশ্চিমবঙ্গের সর্বত্র, বালি সিন্ডিকেট, জমি সিন্ডিকেট, জমির হাঙ্গর লুট করছে, একটার পর একটা শিল্পপতিরা পালাচ্ছে এই তোলাবাজদের হাত থেকে বাঁচার জন্য, তাদেরকে আপনি এইভাবে ধমকে চমকে কন্ট্রোল করতে পারবেন? এদের বিরুদ্ধে তো প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে, কঠোর ব্যবস্থা নিতে হবে।
এই যে বিধাননগর পুরসভা নিয়ে Mamata banerjee যেভাবে তীব্র ভৎসনা করলেন, Sujit Bose নাম নিয়েও বলেছেন, এবং তার যে স্বপ্নের সল্টলেক সিটি, সেখানে ফুটপাতে এরকমভাবে আমরা দেখছি যে সেখানে তিরপল টাঙিয়ে পাশ দিয়ে কোনো রকম এই যে দোকানগুলো চলছে, Mamata banerjee বললেন তারপরেই পুলিশ তৎপর, সেখানে অলরেডি তারা স্পেশাল ড্রাইভ করছেন সেই দোকানগুলিকে উঠে যাওয়ার জন্য বলছেন। কি মনে হচ্ছে এই যে যারা এইভাবে কোনো রকমের সংসার চালাতো, এখন তাহলে তাদের পরিস্থিতিটা কি হবে, আলটিমেটলি কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
আমি প্রথমেই বলি, কারো রুজি রোজগারের ধাক্কা মারাটা কারো তো শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ বা সমাজের কাজ নয়। কিন্তু আবার একটা জিনিসও বুঝতে হবে, আপনি যখন একটা সরকারের আছেন তখন আপনার বেসিক কতগুলো দৃষ্টিকোণ থাকবে। একটা দৃষ্টিকোণ হচ্ছে আপনি প্রথমেই এই জবরদখলটাকে আটকান। কালকে সকাল রাতের থেকে মুখ্যমন্ত্রী বার্তার পরে পুলিশ অ্যাক্টিভ হয়েছে, বহু জায়গায় আপনি দেখছেন সরাচ্ছে, আবার এমন জায়গায়ও দেখেছেন সরাচ্ছে একদিক থেকে, পুলিশ চলে যাওয়ার পরে আরেক জায়গায় বসে। প্রথম কথা, এই ধরনের ফুটপাত ফুটপাত ফুটপাতে কতটা অংশ হকার বসবে কতটা না, সেটা কিন্তু একটা মাননীয় সুপ্রিম কোর্টের একটা আইন আছে। আপনি খেয়াল করুন, সুভাষ চক্রবর্তী বামফ্রন্টের সময় অপারেশন সানশাইন করেছিলেন, মুখ থুবড়ে পড়েছিল, কিন্তু চেষ্টা করেছিলেন তিনি। আমরা হকার নিয়ে সুস্পষ্ট একটা নীতি Mamata banerjee ক্ষমতায় আসার আগে বলেছিলেন, আমি ক্ষমতায় আসলে হকার নীতি রাখবো, এমন নীতি যেখানে মানুষ যারা প্রাণ হাতে নিয়ে মেন রোড দিয়ে হাঁটেন, কারণ ফুটপাতটা দখল হয়ে গেছে, তাদের কথা তো আপনাকে ভাবতে হবে। আবার এই লোকগুলো যারা রুজি রোজগারের পোস্টে একটা কর্নার দখল করে নিয়ে সংসার চালাচ্ছেন, বিপুল একটা বড় অংশ, একটা বিশাল এটা ইন্ডাস্ট্রি, ঠিক আছে, এই এদের অংশটা আপনাকে বুঝতে হবে। ফলে এই দুটোর মধ্যে যে একটা সাম্যাবস্থা, এটাকে মানাতে গেলে, রাখতে গেলে আপনাকে নতুন নতুন যে দখলদার তাদেরকে সরাতে হবে আপনাকে। আপনি নিজে বলেছেন বাইরের থেকে এসে দখলদারি করছে, এটাও কাম্য নয়, কারণ এ রাজ্যের যারা নাগরিক তারা যদি সত্যিকারের ফুটপাত দখল করে ব্যবসাটা করে, তাহলে আমি মনে করি এত ফুটপাত দখল হয়ে যাওয়ার কথা নয়। দ্বিতীয়, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনার পুলিশ আপনার বার্তা শুনে কালকে গিয়েছে, আজকে যাবে না, আজকে আবার ওই জায়গা দখল হয়ে যাবে। আমাদের একটা অভিজ্ঞতা বলছে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে ফুটপাত দখল, টোটো, বেআইনি টোটো রাস্তা দখল করে শিল্প, শিল্পের সম্ভাবনাকে ধূলিসাৎ করে দেওয়া, মেডিকেল পরিষেবাটা মুখ থুবড়ে পড়া, অ্যাম্বুলেন্স যেতে পারছে না, নাগরিক জীবন উষ্ঠাগত, এই পুরো ব্যাপারটা কিন্তু পুলিশের কন্টিনিউয়াস নেগলিজেন্সি, এদের সাথে একটা গোপন নেক্সাস, যেটা আপনি বলেছেন কালকে, আমরা নিজেরাও জানি।
আর কন্টিনিউয়াস মনিটরিংয়ের অভাব, এটা দায়ী। এটা এইভাবে হবে না। এটার জন্য হকারদের সুনির্দিষ্ট একটা নীতি আনতে হবে, যেটা আপনার প্রতিশ্রুতি ছিল, আপনি পালন করেননি। আর একটা কথা বলি, হকার নীতি নিয়ে ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশন একটা যে নীতি পাশ করিয়েছিল, সেটা ইমপ্লিমেন্ট কেন হয়নি? আমরা প্রি দিনে পেপারের মাধ্যমে জানতে পেরেছি, এন্টায়ার কলকাতা জুড়ে বিভিন্ন ফুটপাতে দেখা গেছে যেই হকার সব হকার নীতি মানা হয়েছে কিছুটা রাস্তা, একটা রাস্তা একটা জায়গায় গিয়ে মানা হয়নি, কারণ ওই হকার তৃণমূলের নেতা। আমি গড়িয়ার সাউথ কলকাতার কথাই বলছি, আমি আমার কাছে পেপার কাটিংগুলো এখনও আছে, তাকে উঠাতে পারিনি। অর্থাৎ আপনার যদি এক চোখা হরিণের দৃষ্টিকোণ থাকে প্রশাসনের, তাহলে এই সমস্যা কোনোদিন সমাধান হবে না। বরং মাঝে মধ্যে আপনি পিকনিকের মতো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং করবেন, লোকে দেখবে, টাটা মানে হাততালি দেবে আপনাকে, বাহবা করবে, মানুষ একটু আশা সঞ্চার হবে, মানুষ আবার ভুলেও যাবে, আবার গয়ংগচ্ছ যেমন চলার তেমন চলবে।
একদম এই মিটিং প্রসঙ্গেই আসি। Mamata banerjee প্রত্যেকটা পুরসভাকে ডাকলেন, কিন্তু ব্যতিক্রম তাহেরপুর। কি মনে হয় একমাত্র বিরোধী দল সেখানে মানে দখলে রয়েছে, বাকি সব জায়গায় তো সবুজ ঝড় প্রত্যেকটা পুরসভায়, তাহলে কি তাহেরপুরে কোনো রকম সমস্যা নেই? মানে Mamata banerjee কি মনে করেছেন? বাকি পুরসভাগুলোকে ডাকলেন, তা তাদের সমস্যার কথাগুলো তিনি তুলে তুলে ধরলেন, তাহেরপুরে কি কোনো সমস্যা নেই মনে করেন তাহলে Mamata banerjee?
আসলে মুখ্যমন্ত্রী ভুলে যান, উনি তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, উনি কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী। তৃণমূলের দ্বারা তিনি ভোটে জিতেছেন, তৃণমূলের পার্টির সিম্বলে তিনি ভোটে জিতেছেন, কিছু লোক তাকে ভোট দিয়েছে, সেটা ফিফটি পার্সেন্টের কম, কিন্তু তিনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোকেরই প্রতিনিধি মুখ্যমন্ত্রী হিসাবে। তিনি ভুলে যান, ফলে তিনি রাজধর্ম থেকে বিচ্যুত হন। তা না হলে রাজ্যের মুখ্যমন্ত্রী কালকে বলছেন আমার সাথে ওদের তো চেনাচিনির জায়গা নেই, তাই আমি ওদেরকে নিজের মতন করে বকাবকি করতে পারবো না, তাই তাদের ডাকিনি। হ্যাঁ, খেয়াল করবেন, তাহিরপুর একমাত্র বামেদের দখলে, আর ঝালদা যেন তেন প্রকারণে বল প্রয়োগ করে বিভিন্ন অছিলায় বিভিন্ন অগণতান্ত্রিক প্রক্রিয়ায় ঝালদাটা তিনি দখলে রেখেছেন। তারপর ঝালদাকেও ডাকেননি। তিনি ব্যাখ্যা দিয়েছেন যে আমি তাদের বকাবকি করতে পারবো, ডাকিনি। আমার প্রশ্নটা হচ্ছে, বকাবকি আপনাকে কেন করতে বলছি? যদি আপনার মনে হয় ওটা স্যাটিসফাই, তাহলে প্রশংসা করুন, আর যদি মনে হয় এ রাজ্যের মুখ্যমন্ত্রী বিং এ সিএম, আপনার দুটো বিরোধী পৌরসভায় তারা কাজের অঙ্কে অন্যান্য পৌরসভার মতন ততটাই পিছিয়ে নাগরিক পরিষেবার প্রশ্নে, তাহলে আপনি এসে তাদেরকে অবশ্যই বকবেন, আপনি অভিভাবক। আসলে আপনি যেটা করেননি লাস্ট তেরো বছরে, আপনি রাজধর্মটা পালন করেননি, ফলত যেটা হয়েছে আপনি তৃণমূলের মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, আপনি সবার মুখ্যমন্ত্রী হয়ে হতে পারেননি। হ্যাঁ, এটা আলাদা জিনিস যে আপনি ভোটে জিতেছেন, ভোটে জেতাটাই তো জাস্টিফিকেশন নয় সব কিছুর। ভোটে জেতা মানেই তো এটা নয় যে আপনি ভালো মুখ্যমন্ত্রী, আপনি সফল স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি সর সফল পুলিশ মন্ত্রী। ভোটে জেতা অনেকগুলো পাটিগণিতের অঙ্কে হয়, অনেকগুলো ক্যালকুলেশনের অঙ্কে হয়, বিরোধী দুর্বলতার আঙ্গিকে হয়, তাদের সাংগঠনিক দুর্বলতার আঙ্গিকে হয়। তাই বলে এটা নয় যে আপনি কিন্তু মানুষ দুহাত তুলে সব কিছুতে হান্ড্রেড পার্সেন্ট এই ক্রেডিটেবিলিটির ভিত্তিতে মুখ্যমন্ত্রী বা জিতিয়ে এনেছে। আপনি রাজধর্ম পালন করুন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাতে যদি মনে হয় যে কোনো প্রান্তে বিরোধীরা কোনো একটা পদে বসে আছে, তাদেরকেও আপনি বকতে হয়, রাজধর্ম পাঠ দিতে হয়, জনগণের সেবার কথা মনে করাতে হয়, অবশ্যই করবেন। তা না করলে কিন্তু আলটিমেটলি আপনি তৃণমূলের মুখ্যমন্ত্রী হয়েই থাকবেন এবং রাজ্য সেই অন্ধকারে থাকবে। আমি আরেকটা কথা বলছি, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং মানে কিন্তু শুধু গরম গরম বার্তা দিয়ে জনগণের কাছে ভোট ব্যাংকের রাজনীতিটা করা এবং নির্দিষ্ট কিছু সম্প্রদায়ের নাম না করে তাদেরকে বলা রাজ্যে আইডেন্টিফিকেশন ক্রাইসিস তৈরি করছে কিছু লোক বাইরের থেকে এসে, এটা বলে বাঙালি অস্মিতাকে জাগিয়ে তোলা, এটা নয়। আলটিমেটলি এটা একটা সুস্থ সমাধান করা, কারণ ফুটপাতে জীবন জীবিকার প্রশ্নে যেমন একটা বড় অংশ নির্ভরশীল, আবার এই ফুটপাতেও কিন্তু প্রাণ হাতে নিয়ে যারা রাস্তা দিয়ে না হেঁটে ছোট্ট ফুটপাতে কষ্ট করেও অতিক্রম করে, তাদেরও কিন্তু সেটা অতিক্রমের রাস্তা।